হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে স্বার্থ ছোঁয়া থেকে একদমই গর্জিয়াস একটা কালেকশন দেখব, যেটা আসলে সবারই কম বেশি লাগে এবং সবসময় আমাদের কিন্তু রিকোয়েস্ট থাকে যে এই কালেকশনগুলো একটু দেখাবেন আপু। প্রচুর কালেকশন এখানে আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এইগুলো কালেকশন তো আপনাদের পরিচিত collection, Dubai cherry fabric collection. আর এই কালেকশনগুলো আজকে নতুন আবার নিয়ে আসছি আমরা নতুন করে। তো এখান থেকে দেখেন যার যেটা ভাল লাগবে সেম এরকমই প্রিন্ট হবে, ঠিক আছে? কারণ এগুলো তো আপনি ফ্লোয়ার প্রিন্ট কাপড়, এগুলো খুলে দেখানোর কোনো অপশন নাই, ঠিক আছে?
খুলে দেখানোর কোনো অপশন নাই,
এখানে যা দেখতেছেন খুললেও একই দেখবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যা দেখছেন দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এখানে প্রচুর প্রিন্ট আছে দেখেন, আর এগুলো কিন্তু অরিজিনাল, যেটা একদম অরিজিনাল দুবাই চেরি যেটা সেটা।
আর আপু এই কাপড়ের এই কাপড়ের আমি একটা কাস্টমার পাইছি, উনি ঢাকার একটা পেজ থেকে নিছিল, ওনার থেকে দুইশো সত্তর টাকা গজ নেওয়া হয়েছে।
ভাইয়া অনেক পেজে এরকমই দাম দেয়
তে উনি উনি আমাদের এখানে নেওয়ার পরে উনি এতটাই খুশি হয়েছে, আর কাপড়টা যখন সেম সেম বাসায় দেখছে, প্রথমে উনি বলতেছিল ভাইয়া দাম কম দেখে হয়তো কাপড় আলাদা হবে, কিন্তু পরে আমি বাসায় হাতে পাওয়ার পরে বুঝতে পারলাম সেম জিনিস, সেম জিনিস পেয়ে যাচ্ছেন।
যে একদম ভালোটা না, সেম অরিজিনালটা। আসলে আমাদের পেজে খুবই কম প্রাইজে আমরা কালেকশন দেখিয়ে থাকি। আসলে পেজের নাম তো উল্লেখ করে বলা যায় না, তবে অনেক জায়গায় দেখবেন এই কালেকশনগুলো সাড়ে তিনশো টাকা গজেও দেওয়া আছে।
হ্যাঁ,
বাট আমরা কিন্তু একদমই যেটা না হলে না, বা ভাইয়ারা সব থেকে দামাদামি করে যেই দামে সেল করে আমরা সেই দামটাই কিন্তু ভিডিওতে ফিক্সড প্রাইস হিসাবে দিয়ে থাকি, কারণ আমাদের রেগুলার ভিডিও আপলোড হয় প্রত্যেক দিন। আমাদের চ্যানেলে আপনারা দেখবেন পনেরো আঠারোটা করে ভিডিও আমরা আপলোড করে থাকি এবং এক একটা ডিজাইন থাকে এক এক রকম, সবগুলো কালারে কিন্তু আলাদা আলাদা, ডিজাইন আলাদা, কালেকশন আলাদা। ভাইয়া আজকে যে কালেকশনটা আপনি দেখাচ্ছেন এটা তো সবই করা যায়,
যে কোনো ড্রেসে বাবু, জামা, টপস, প্লাজো থেকে শুরু করে কাপ্তান, কাতুয়া, ফতুয়া যা করতে চান, এগুলো কাপড় এমন একটা কাপড় আপনি ইনার লাগবে না, ইস্ত্রি করা লাগবে না।
সব কিছু করা যায়। জি, আর একদম অরিজিনালটা দেখেন, মানে কাপড় এত সফট,
হ্যাঁ, যারা স্কুল কলেজে পড়েন ছাত্রী আপুদেরকে বলবো, শিক্ষার্থী আপুদের জন্য এগুলো বেটার।
বেটার।
যারা হোটেলে থেকে পড়াশোনা করেন, বাইরে থেকে, হ্যাঁ অনেকেই তো আছে এক জেলার থেকে আরেক জেলায় যান না পড়াশোনার জন্য, তো তাদের জন্য বলবো এগুলো কাপড় আপনারা এক বাক্যে নিতে পারবেন, এত দাম কম, ঠিক আছে?
জি জি, খুবই ভালো হবে,
তিন গজ সাড়ে তিন গজ নিলে জামা পায়জামা হয়ে যায়।
হয়ে যাবে,
আর এই কাপড়গুলো আপনার ইস্ত্রি করা লাগবে না, ধোয়ার কোনো ঝামেলা নাই, হুইল দিয়ে ভিজে রাখবেন, ডলা দিবেন, আবার পরিষ্কার।
ঝামেলা নাই, পরিষ্কার,
কারণ এই দুবাই চেরি ফেব্রিক্সে কোনো ময়লা থাকে না, শুধু পানিতে ধুলেও উঠে যায় অনেক সময়, ঠিক আছে?
ময়লা থাকে না।
তো এই কাপড়গুলো আপনাদের জন্য, তো যারা নেবেন দ্রুত অর্ডার করেন। এগুলো শর্ট বোরকা থেকে শুরু করে শর্ট বোরকা করলেন, পরে এটা দিয়ে সালোয়ার করলেন, সুন্দর লাগবে, প্যান্ট কাটিং হোক।
যার যেটা লাগবে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই সুন্দর কালার এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একদমই কম দামে।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট,
যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ভাইয়া এটা বর্তমান গজটা কত?
আপু আজকে আমরা দেবো একদম অফার, আমরা একদম অফার রেটে দিব, কারণ এই মালগুলো এখন আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করতেছি, ঠিক আছে? আজকে থাকবে মাত্র একশো আশি টাকা গজে দুবাই চেরি, ঠিক আছে?
অনলি একশো আশি টাকা গজে আজকে আপনারা এই কালেকশনটি পেয়ে যাবেন,
আর নয় দুইশো সত্তর, আর নয় আড়াইশো, আর নয় দুইশো বিশ, মাত্র একশো আশিতে পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন। অনেক সুন্দর,
যারা বিজনেস করেন তারাও নিতে পারেন। আর আমাদের এখানে একটা অপশন আছে, যারা দুইশো গজ তিনশো গজ নেবেন তাদের জন্য আরো দশ টাকা কম, ঠিক আছে?
আরো দশ টাকা কম।
যারা দুইশো তিনশো গজ নেবেন, আর যারা পঞ্চাশ গজ একশো গজ নেবেন তাদের জন্য একদম একশো আশি টাকা, কম রাখা যাবে না, ঠিক আছে?
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
অনেক ভাইয়ারা আছে, অনেক আপুরা আছে গার্মেন্টস সিস্টেম বিজনেস করেন, তারাও এগুলো নিতে পারে, ঠিক আছে?
এখানে দেন ভাইয়া, যার যেটা ভালো লাগবে। এখানে কিন্তু ছোট বড় সব ধরনের প্রিন্ট আছে, হ্যাঁ ছোট বড় সব ধরনের প্রিন্টই পেয়ে যাবেন। এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর, খুলে দেখানোর কিছু নাই, আমরা প্রত্যেকটা প্রিন্ট আপনাদেরকে দেখায় দিচ্ছি এবং স্ক্রিনশট দেওয়ার মতো সময় কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এখান থেকে আপনাদের যেটা আপনাদের চোখে লাগবে, যেটা আপনাদের ভালো লাগবে, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই সুন্দর কালার গর্জিয়াস কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি, তাই না ভাইয়া?
আশি টাকা, হ্যাঁ একশো আশি টাকা।
একশো আশি টাকা পার গজে, অনলি একশো আশি টাকা পার গজে। কত সুন্দর দেখেন, ছোট বড় সব আছে। ছোট প্রিন্ট তো এমনি অনেক বেশি চলে এবং এত এত কালার পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, দেখেন অনেক ভালো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী যত আপনাদের দরকার আপনারা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে সরাসরি কিন্তু শপে এসেও দেখে নিতে পারেন। এই কালারটা দেখেন কতটা সুন্দর, এই কালারটা অফ সাদা, অনেক সুন্দর।
এটা হলো অফ সাদা কালারের ভিতর অ্যাশ কালার দিয়ে কাজ করা আছে,
শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
মাত্র একশো আশি।
মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একশো আশি টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসে নিতে চান সেটাও নিতে পারবেন এবং আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড় অর্ডার করবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সাত ছ ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।